আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের নাকাইহাটের এক পান ব্যবসায়ীকে রাতের বেলা কে বা কারা গলা কেটে হত্যা করেছে। এই নাকাইহাটের পাশেই, হয়তো নাকাইহাট থেকে 200 গজ ভিতরে, এখানে তাকে জবাই করে ফেলে থুয়ে গেছে। সেখান থেকে লাইভে আসলাম। এই ধরনের হত্যাকাণ্ড আসলে আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করে। এখানে অসংখ্য এলাকার মানুষ, সাধারণ মানুষ, তারা যারাই আসছেন তাদেরই একটি কথা যে ছেলেটা নিরীহ একটা ছেলে, এই ছেলেটা সৎভাবে জীবন জীবিকার জন্য এখানে ব্যবসা করত, সেই ছেলেটাকে কে বা কারা হত্যা করে থুয়ে গেছে। এটা একটি মর্মান্তিক ঘটনা। এ ধরনের হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এ ধরনের ঘটনা যেন আর না ঘটে, প্রশাসন যেন সে ধরনের ব্যবস্থা করেন। আমরা এলাকাবাসী হিসাবে সবাই এ ধরনের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, তারা যেন এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে যেন খুঁজে বের করে বিচারের মুখোমুখি করেন, তাদের জন্য দ্রুত শাস্তির ব্যবস্থা করেন। আমরা এই দাবি জানাবো। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। একজন মানুষকে এভাবে, জীবন্ত একজন মানুষকে জবাই করা, এটা কতটা পশুর রূপ ধারণ করলে এটা সম্ভব হয়? আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আর যেন এই ধরনের ঘটনা না ঘটে, কোনো মায়ের বুক যেন এভাবে খালি না হয়। আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক নাকাইহাটের পাশেই ওই ছেলেটা নাকাইহাটেই পানের ব্যবসা করতো, দীর্ঘদিন যাবৎ ব্যবসা করতো। এলাকায় সবাই তাকে নিরীহ ছেলে বলেই জানতো। সে সভ্য শান্ত একটা ছেলে। তাকে রাতের অন্ধকারে কে বা কারা গলা কেটে হত্যা করেছে। এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে যারা দোষী, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে প্রশাসন খুঁজে বের করে বিচারের মুখোমুখি করবেন, এটাই এলাকাবাসীর চাওয়া। এবং এই ধরনের ঘটনা যেন আর না ঘটে, এই ধরনের হত্যাকাণ্ড যেন না ঘটে, কোনো মায়ের বুক যেন এভাবে খালি না হয়, কোনো স্ত্রী যেন তার স্বামীকে এভাবে হারাতে না হয়, কোনো সন্তান যেন তার বাবাকে এভাবে হারাতে না হয়। আমরা এটাই বলবো।